তাবিজ কাজ করছে কিনা বুঝবেন কি করে, বা কোনো মন্ত্র, সেই মন্ত্র আসলে কার্যকারী কিনা সেটা বুঝবেন কি করে, এই বিষয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি একটা কোনো কাজের জন্যে তাবিজটা নিয়েছেন, কিন্তু সেই কাজটা আপনি পাচ্ছেন না। আপনি ভাবছেন যে এই তাবিজটা হয়তো কার্যকারী নয়, তো সেটি পরীক্ষা করার প্রয়োজন, সেটিও পরীক্ষা করতে পারবেন। এবং তাবিজটা কার্যকারী, কিন্তু অন্য কোনো কারণের জন্যে সেটা কাজ হচ্ছে না। অনেক সময় দেখা যায় যে সেই জায়গাটা কেউ গাটুলি করে রেখেছে, সেই গাটুলিটা বা ক্ষতিটা না কাটলে সেটা কাজ হবে না, কারণ ক্ষতি করা থাকলে কোনো তাবিজ কবজে কার্যকারী আসে না। হয়তো আপনার শরীরে কোনো প্রেতাত্মা আছে, সেই প্রেতাত্মাটা সরানোর জন্যে তাবিজ দেওয়া হলো, কিন্তু দেখা যাচ্ছে যে তাবিজটা দেওয়ার পরেও সমস্যা একই রকমই আছে। তখন আপনি হয়তো ভাববেন যে এই তাবিজটা কাজ করছে না, কিন্তু এরকম ব্যাপার হয় না। সেখানে অনেক রকম সমস্যা থাকে। অনেক সময় দেখা যাচ্ছে বাস্তুতে এমন পরিমাণে ক্ষতি করেছে বা সেই আত্মাকে আপনার শরীরে পাঠানো হয়েছে, তখন ওই ক্ষতিটা না কাটলে তখন সেই আত্মাটা সরে না। আবার দীর্ঘদিন ধরে আপনার শরীরে বাসা বেঁধে আছে, কেউ চালান মন্ত্র প্রয়োগ করে আছে, তো সেক্ষেত্রে সেই চালানটা কাটিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে ওই তবে তাবিজের ক্ষমতার বাইরে আত্মাটা আছে, তখন সেই তাবিজে জিনিসটাকে আটকাতে পারছে না, বা আরও কিছু ক্রিয়া করলে জিনিসটা সরবে। অনেক সময় আর্থিক ইনকামের জন্য তাবিজ আপনি নিলেন, কিন্তু আপনার আর্থিক ইনকাম হচ্ছে না। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় কর্মবন্ধন করে রেখেছে কেউ, ক্ষতি করে রেখেছে, কিংবা গ্রহ এমন পরিমাণে আপনার উপরে প্রভাব বিস্তার করেছে, তার জন্য গ্রহকে শান্ত না করে অন্য কোনো তাবিজে আপনার কাজ হচ্ছে না। অথবা সেই তাবিজটা আপনি নিয়েছেন, কিন্তু আপনার কোনো কর্মসংস্থানের যোগাযোগই নেই, কিছুই নেই। তাহলে কর্মসংস্থান হতে গেলে আপনার যোগাযোগ হতে হবে বা কর্মসংস্থানের জায়গা রেডি হতে হবে। সেক্ষেত্রে দেখা যায় 1 বছর 1.5 বছর পর্যন্ত সময় লেগে যায় কাজ হতে। আপনি মনে মনে ভাবছেন আপনার তাবিজ কাজ করছে না, তো সেক্ষেত্রে আপনি পরীক্ষা করবেন কি করে? প্রথম নাম্বার, যদি জাগ্রত তাবিজ হয়, তুলোরাশির সামনে তাবিজটা রাখলেন, মানে মাটিতে একটা কাগজের ওপরে তাবিজটা রাখলেন, তার 1-2 ফুট দূরে মাটিতে হাত রাখলেন এবং মনে মনে কামনা করলেন যদি তাবিজটা ঠিক থাকে আপনার আমার হাতটা টেনে নিক, বা কামনা না করলেও অটোমেটিক কিন্তু হাতটা দেখবেন নিজের অনিচ্ছাতেই তাবিজের কাছে হাতটা চলে যাচ্ছে। এইভাবে হাত চালা দিয়ে পরীক্ষা করা যেতে পারে। তবে অনেক সময় তুলোরাশি বললেই যে সে তুলোরাশি তা কিন্তু নয়, সঠিক তুলোরাশি লোক হওয়া চাই।